মানুষ যে কত গাধা হইতে পারে সেই দিন আমি টের পাইছি।
মানে?
সেদিন আমি রাস্তার পাশের একটা টয়লেটে প্রস্রাব করতে গেছি, তারপর দেখি টয়লেটের দেয়ালে কোন ছেলে যেন লিখে রাখছে, রূপসী I love you.
তো কি হইছে?
আরে ছাগল, রূপসী কি কখনো ছেলেদের টয়লেটে যাবে?
No, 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 no.
বল্টু, তোর পায়ে জুতা নাই কেন? খালি পায়ে ঘুরতাছস কেন?
আগের জুতাগুলো ছিঁড়ে গেছে, তাই খালি পায়ে ঘুরতাছি।
তাহলে নতুন জুতা কিন।
আরে নতুন জুতা কেমনে কিনবো? আমার বাবা আমাকে শুধু হাত খরচের টাকা দেয়, পা খরচের টাকা দেয় না।
আপনার মেডিকেল রিপোর্ট চলে আসছে, আপনার দুইটা সমস্যা ধরা পড়ছে। একটা হলো আপনার কান নষ্ট হয়ে গেছে, আরেকটা হলো আপনার স্মৃতিশক্তি নষ্ট হয়ে গেছে।
যাক, কানটা তাহলে ঠিক আছে।
No, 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 no.
তুমি আমাকে কতটা ভালোবাসো?
আমি তোমাকে এতই ভালোবাসি যে মাঝে মাঝে মন চায় তোমার মতো আরেকটা বউ ঘরে নিয়ে আসি।
বল্টু, আমার শাশুড়ি তোর জোকস শুনে তোর ফ্যান হয়ে গেছে। ওনার যদি আরেকটা মেয়ে থাকতো তাহলে তোর সাথে বিয়ে দিত।
তোর শ্বশুর কি বেঁচে আছে?
হ্যাঁ, বেঁচে আছে।
তাহলে আরেকটা অর্ডার দে।
No, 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 no.
দোস্ত, তুই একটা বলদকে বিয়ে করলি না কেন?
কি বলস, মানুষ হয়ে কেউ বলদকে বিয়ে করে?
ঠিক বলেছিস, এই কথাটা তোর বউ বুঝলো না কেন?
বল্টু, তুমি কি আমার জন্য সবকিছু এনে দিতে পারবা? হ্যাঁ পারবো। তাহলে আকাশের চাঁদটা আমার জন্য এনে দাও। হ্যাঁ, এরপর তো পৃথিবীর চারপাশে তোর বাপে ঘুরবো।
No, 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 no.
আজকে তোর পরীক্ষা কেমন হলো?
পরীক্ষার খাতায় কিছুই লেখি নাই, সাদা খাতা জমা দিয়ে আসছি।
হায় হায়, কি করছস? আমিও তো পরীক্ষার খাতায় কিছুই লেখি নাই, স্যার তো মনে করবে আমি তোরটা দেখে কপি করছি। মনে কর বল্টু, তুই লটারিতে পাঁচ লাখ টাকা পাইলি, তাহলে তুই কি করবি?
আমি খুশিতে হার্ট অ্যাটাক করব।
তারপর?
তারপর সে টাকা দিয়ে চিকিৎসা করব।
No, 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 no.
জানোস দোস্ত, আমার ছোট ভাই কথা বলতে শিখেছে।
বাহ, খুব ভালো।
কিন্তু সমস্যা একটাই, যা বলে অর্ধেক অর্ধেক বলে।
কিরকম?
যেমন সুতমা, বোকা, বাইন।
No, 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 no.